দেশে থেকে দেশ বিরোধী কাজ, গুপ্তচর বৃত্তির অভিযোগ এবং সেই অভিযোগে আরো এক ইউটিউবারকে গ্রেফতার করা হয়েছে। জ্যোতি রানী মালহোত্রার পর আপনাদেরকে জানাবো আরো এক ইউটিউবারকে গ্রেফতার করা হয়েছে গুপ্তচর বৃত্তির অভিযোগে। দেশে থেকে দেশ বিরোধী কাজ, জ্যোতি মালহোত্রার ঘনিষ্ঠ ইউটিউবার জসবীর সিংকে এবার গ্রেফতার করলো Punjab Police. প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, আমরা দেখেছিলাম জ্যোতি রানী মালহোত্রার গ্রেফতারির পর একের পর এক চর চরবৃত্তির কাজ সামনে আসে এবং তাদেরকে পুলিশ গ্রেফতার করেছে এবং ইতিমধ্যে জসবীর সিংকে যে গ্রেফতার করা হয়েছে তার সাথে কিভাবে যোগাযোগ ছিল জ্যোতি রানী মালহোত্রার, কিভাবে পুলিশের জালে, পুরো বিষয়টা কি জানা যাচ্ছে?
দেখো, এই jasbir Singh যে নিজেও একজন ইউটিউবার এবং একটি ইউটিউব চ্যানেল সে চালায়, মাহলান গ্রামের সে এবং পাঞ্জাব পুলিশের তরফ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাঞ্জাব পুলিশের ডিজি যে তথ্য প্রকাশ করেছেন সেই তথ্যতে কিন্তু বিস্ফোরক সমস্ত ইনফরমেশন আসছে এই জসবীরের সম্পর্কে। জসবীর পেশায় ইউটিউবার এবং সে তিন তিনবার পাকিস্তানে গিয়েছে এবং শুধু যে পাকিস্তানে গিয়েছে তাই নয়, পাকিস্তানে ইন্টেলিজেন্ট অপারেটিভ যার কথা জাট রান্ধাওয়া বলে যার নাম্বার সেভ ছিল জ্যোতি রানীর মোবাইলে, সে জাট রান্ধাওয়ার সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল। এমনকি যে যে পাকিস্তানের এম্বাসির কর্মী অর্থাৎ দানিশ, যাকে ভারতের থেকে বিতাড়িত করা হয়েছিল ভারত বিরোধী কার্যকলাপের জন্য, সেই দানিশের সঙ্গেও রীতিমতো সুসম্পর্ক মেনটেন করত এই ইউটিউবার। এবং তার শুধু সেটাই নয়, তার ফোনে একাধিক পাকিস্তান ইন্টেলিজেন্স অপারেটিভদের নাম্বার সেভ ছিল। জ্যোতি রানী মালহোত্রার সঙ্গে ক্লোজ অ্যাসোসিয়েট ছিল এই জসবীর। এবং জ্যোতি রানী মালহোত্রা গ্রেপ্তার হওয়ার পরই নিজের ফোন থেকে যে সমস্ত নাম্বার ছিল সেই সমস্ত নাম্বার ইরেজ করে দিয়ে নিজেরকে বাঁচানোর চেষ্টা করেছিল জসবীর, কিন্তু পাঞ্জাব পুলিশের হাতে সে ধরা পড়েছে এবং ইতিমধ্যেই তার ফোন সহ তার অন্যান্য যে সমস্ত ডিজিটাল ইকুইপমেন্টস রয়েছে সেই সব কিছুকে পাঠানো হয়েছে ফরেন্সিক টেস্টের জন্য। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই জসবীর সিংও বেশ কিছু ভাইটাল ইনফরমেশন পাকিস্তানকে শেয়ার করেছে এবং একই সঙ্গে পাঞ্জাব পুলিশ এবং অন্যান্য যে তদন্তকারী সংস্থারা রয়েছে তারা দেখার চেষ্টা করছে যে এই জাল বা এই যে নেটওয়ার্ক জ্যোতি রানী, জসবীর সিং সহ এদের জাল আরো কতটা বিস্তারিত এবং সেটাও তারা দেখার চেষ্টা করছে।
হুম, একেবারেই একের পর এক চর বৃত্তির পর্দা ফাঁস, পুলিশের জালে মাস মাইনের পাক চর। পাঞ্জাব থেকে গ্রেফতার গগনদীপ সিং পাঁচ বছর ধরে পাকিস্তানের হয়ে কাজ করছিল। আইএসআই এর হাত দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর নানা গুরুত্বপূর্ণ তথ্য। অপারেশন সিঁদুরের সময়ও পাক আইএসআই কে তথ্য পাচার করে এই গগনদীপ।
নিয়মিত পাকিস্তানে তথ্য পাচার, তার জন্য মাসে মাসে মাইনে। এমনই পাকিস্তানের বেতনভোগী চরকে গ্রেপ্তার করল পুলিশ। পাঞ্জাবের তরন তারন থেকে পুলিশের জালে পাক চর গগনদীপ সিং।
गगनदीप सिंह उर्फ गगन नाम का व्यक्ति है जो कि पाकिस्तान इंटेलिजेंस ऑफिसर के साथ टच में है। उसी के अंदर कार्रवाई करते हुए इसको काबू किया जाता है। इससे दो मोबाइल बरामद हुए हैं। जब उसकी जांच की गई तो उसमें तकरीबन बीस से ज़्यादा पाकिस्तानी इंटेलिजेंस ऑफिसर्स के नंबर सामने आए हैं। काफ़ी सेंसिटिव इन्फॉर्मेशन, काफ़ी क्लासिफाइड इन्फॉर्मेशन उनके साथ शेयर कर रहा था, वीडियो बना के भी भेज रहा था, फोटोज़ भी भेज रहा था। उस दौरान ये पूरा एक्टिव पाया गया।
Punjab পুলিশ জানিয়েছে, তরন তারনের মহল্লা রদুপুরের বাসিন্দা গগনদীপ সিং পাঁচ বছর ধরে পাকিস্তানের হয়ে চরবৃত্তি করছে। এর জন্য প্রতি মাসে পাকিস্তান থেকে মাইনেও পেয়েছে। পাকিস্তানের গোয়েন্দা এবং গুপ্তচর সংস্থা আইএসআই এর সঙ্গে গগনদীপের যোগাযোগের প্রমাণ মিলেছে। তাদেরকে ভারতীয় সেনার নানা তথ্য পাচার করেছে সে। অপারেশন সিঁদুরের সময়ও ভারতীয় সেনার গতিবিধি পাক গোয়েন্দাদের জানায় গগনদীপ। এখানেই শেষ নয়, পাকিস্তানের বাসিন্দা খালিস্তানি সমর্থক গোপাল সিং চাওলার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল তার।
प्रो खालिस्तानी एलिमेंट है गोपाल सिंह चावला, उसके साथ भी इसकी बात होनी जो है तस्दीक हुई है। ऑपरेशन सिंदूर जब शुरुआत हुई थी तो पाकिस्तान इंटेलिजेंस ऑफिसर्स की तरफ से इसको एक्टिवेट किया गया था कि भाई आर्मी की मूवमेंट बारे, आर्मी की पोस्ट बारे या जो अपनी एयरफोर्स है उसकी मूवमेंट बारे इंफॉर्मेशन शेयर की जाए।
খালিস্তান সমর্থকের সঙ্গে যোগসাজশ, পাকিস্তানের হয়ে চরবৃত্তি, গগনদীপের নানা কীর্তি। পুলিশের দাবি, ভারতে আরও পাকচর নিয়োগেরও ছক কষেছিল সে। পাহেলগাঁওয়ে জঙ্গি হানার পরে ঘর শত্রুদের খুঁজতে শুরু করেন গোয়েন্দারা। অপারেশন মির্জাফরে একের পর এক পাকচর ধরা পড়েছে, যেমন সিআরপিএফ জওয়ান মতিরাম জাট থেকে ইউটিউবার জ্যোতিরানী মালহোত্রা। এমনই একজন পাকিস্তানের মাস মাইনে করা চর গগনদীপ। অন্যদিকে জঙ্গি যোগের অভিযোগে জম্মু কাশ্মীরের তিন সরকারি কর্মীকে বরখাস্ত করেছেন সেখানকার lieutenant general Manoj Sinha. Police constable Malik Ishfaq Nasir, school শিক্ষক আজাজ আহমেদ এবং শ্রীনগরের সরকারি মেডিকেল কলেজের junior assistant Wasim Ahmed Khan. News eighteen Bangla.